নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে নিরামিষ একটি মোচা ঘন্টের রেসিপি শেয়ার করছি। সো আজকে আমি মোচাটা ডাল দিয়ে তৈরি করছি। সো চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এখানে আমি মোচা কিন্তু কেটে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, মোটামুটি 4টে সিটি দিয়ে। এবারে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে ডালটাকে এবারে দিয়ে দিলাম। দিয়ে এবারে ডালটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ডালটাকে কিন্তু একটু লাল করে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু মোচা অনেকভাবেই খেয়েছো, সো এইভাবে মোচার ডাল বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে, একদম কথা দিচ্ছি। দেখো ডালটাকে কিন্তু কন্টিনিউ ভালো করে একদম নেড়ে নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু কয়েকটা ডাল লাল হয়ে যাবে, আবার কয়েকটা ডাল পুড়ে যাবে। দেখো এবারে একটা প্রেশার কুকার আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে এবারে ডালটাকে আমি নুন দিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি দুটো সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে এবারে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা সাদা জিরে। এবারে ফোড়নটাকে আমি কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নেব। দিয়ে দিলাম এখানে এলাচ ও দারচিনি। এলাচ দারচিনিটাকেও একটু কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিয়েছি। তারপরে যে মোচাটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই মোচাটাকে ভালো করে চেটকে হাতের সাহায্যেই সেটাকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে নুন হলুদটাকে খুব ভালো করে মোচার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। মোটামুটি কিন্তু এখানে 4 থেকে 5 মিনিটের মতন আমি মোচাটাকে একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজার সময় গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে আমি ভেজে নিয়েছি। এবারে যে মোচাটাকে চটকে নিয়েছিলাম তার থেকে যে জল বের হয়েছে সেই জলটা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে মোচাটাকে আরও ভালো করে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কন্টিনিউ কিন্তু ভালো করে নেড়ে নেড়ে মোচাটাকে একটু ভেজে নিচ্ছি। এবারে মাঝখানটা একটু ফাঁকা করে তার মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ বাটা জিরে। জিরে বাটাটা দিয়ে ভালো করে মোচার সাথে কিন্তু একটু কষিয়ে নেব। তোমরা চাইলে জিরের গুঁড়োও দিতে পারো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য কিন্তু কোনো লঙ্কা গুঁড়ো বা লঙ্কা বাটা আমি এর মধ্যে অ্যাড করিনি।
জিরেটাকে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ জিরে। এবারে ফোড়নটাকে ভেজে নিয়ে ডালটা যে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটাকে এবারে সম্বার দিয়ে দেবো। ওইদিকে কিন্তু মোচাটাও কিন্তু আমার রান্না হয়ে গেছে, মোচাটাকেও কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখো ডালটা সম্বার দিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। সামান্যই দিয়েছি নুন, কারণ যখন আমি ডালটা সেদ্ধ করেছিলাম তখন অনেকটা নুন দিয়ে দিয়েছিলাম। এবারে যে রান্না হয়ে গেছিলো মোচাটা সেটাকে কিন্তু ডালের সাথে অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে খুন্তিটা দিয়ে খুব ভালো করে কিন্তু একটু থেতো থেতো করে দিচ্ছি মোচাটাকে। বন্ধুরা, তোমরা যারা এরকম মোচার ডাল বানিয়ে খাওনি তারা কিন্তু অবশ্যই বানিয়ে ট্রাই করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগবে খেতে। এরপর আমি এর মধ্যে আরও এক বাটি মতো গরম জল অ্যাড করে দিয়েছি। আমি যে ডালটা সেদ্ধ করেছিলাম সেই ডালের থেকে এক বাটি জল আমি উঠিয়ে রেখেছিলাম। এবারে সেই জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে মোটামুটি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন ঢেকে দিয়েছি। দেখো জলটাও আমার টেনে গেছে, এদিকে কিন্তু খেতেও কিন্তু একদম মাখা মাখা হবে। খুব একটা বেশি জল দিলে খেতে ভালো লাগতো না, সেই কারণে আমি সামান্য একটু জলই দিয়েছি। এবারে ঘি দিয়ে দিলেই বাস তৈরি হয়ে গেল মোচার ডাল আমার এই রেসিপিটি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। একটা টিপস দিচ্ছি বন্ধুরা, তোমরা যখন মোচা কাটবে দেখবে হাতটা কিন্তু কালো হয়ে যায়, তারপরে যদি একটু নুন লেবু দিয়ে ঘষে নাও তাহলে দেখবে আর হাতটা কালো হবে না। আর মোচাটাকে একটু হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে কাটার পরে তাহলে দেখবে মোচাটাও আর একদম কালো কুচকুচে হয়ে যায় না। সো তৈরি হয়ে গেল আমার মোচার ডালের রেসিপিটি। এভাবেই তোমরা পাশে থেকো। সো পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।